দর্শক, চলে এসেছি মাদারীপুরের অনিন্দ্য সুন্দর কালকিনি উপজেলায় এবং এই কালকিনি উপজেলা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। 1854 খ্রিস্টাব্দে সৃষ্ট মাদারীপুর মহকুমার অধীনে 1909 সালে করিমগঞ্জ থানা গঠন করা হয়, যা 1918 খ্রিস্টাব্দে কালকিনি নামে পরিবর্তিত হয়। 1984 সালে মাদারীপুর জেলা হিসেবে স্বীকৃতি পায় এবং তখন কালকিনি থানা উপজেলায় রূপান্তরিত হয়। কালকিনি উপজেলায় 2টি থানা, একটি পৌরসভা, 9টি ওয়ার্ড, 38টি মহল্লা, 15টি ইউনিয়ন, 161টি মৌজা ও 210টি গ্রাম রয়েছে। ইউনিয়নগুলো হলো Gopalpur union, Kajibakai union, Baligram union, Dasar union, Nabagram union, Alinagar union, Enayetnagar union, Shikarmangal union, Sahebgram union, Ramjanpur union, Koyaria union, Bajgari union, Lakshmipur union, Daulatkhan union এবং পূর্ব এনায়েতনগর ইউনিয়ন। কালকিনি উপজেলা মাদারীপুরের সর্বদক্ষিণের উপজেলা। কালকিনি উপজেলার উত্তরে মাদারীপুর সদর উপজেলা ও শরীয়তপুর সদর উপজেলা, দক্ষিণে বরিশাল জেলার গৌরনদী উপজেলা এবং আগৈলঝাড়া উপজেলা, পূর্বে শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলা, ডামুড্যা উপজেলা ও বরিশাল জেলার মুলাদী উপজেলা, পশ্চিমে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা ও বরিশাল জেলার গৌরনদী উপজেলা। কালকিনি উপজেলার উপর দিয়ে বয়ে গেছে আড়িয়ালখা নদ, টর্কি নদী ও পালরদী নদী। ব্রিটিশ শাসনামলে 1909 খ্রিস্টাব্দে কালকিনি থানা প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর 1984 খ্রিস্টাব্দে কালকিনি থানাকে উপজেলায় উন্নীত করা হয়। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে কালকিনি উপজেলার সংসদীয় আসন মাদারীপুর 3, কালকিনি উপজেলা ও মাদারীপুর সদর উপজেলার ইউনিয়ন নিয়ে গঠিত কালকিনি মাদারীপুর 3 আসনটি জাতীয় সংসদের 220 নং আসন হিসেবে পরিচিত। ইতিহাস ঘাটলে দেখা যায় 1918 খ্রিস্টাব্দে তৎকালীন ফরিদপুর জেলার জেলা প্রশাসক মিস্টার কালকিনির নাম অনুসারে কালকিনি নামকরণ করা হয়, যা পূর্বে করিমগঞ্জ নামে অভিহিত ছিল। ইতিহাসবিদদের মতে প্রাচীনকালে এ অঞ্চলের পূর্বাংশ ইদিলপুর এবং পশ্চিমাংশ কোটালীপাড়া নামে পরিচিত ছিল। একসময় এ অঞ্চলে প্রশাসনিক নাম ছিল নাব্যমণ্ডল। খ্রিস্টীয় চতুর্থ শতকে ইদিলপুর ও কোটালীপাড়া ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় 327 খ্রিস্টপূর্বে কোটালীপাড়া অঞ্চলে গঙ্গারিডাই জাতি স্বাধীনভাবে রাজত্ব করত। তারপর এ অঞ্চলে গুপ্ত সম্রাটদের অধীনে ছিল।
507 থেকে 508 খ্রিস্টাব্দের কিছু আগে রাজত্ব করেছেন দ্বাদশাদিত্য মহারাজাধিরাজ বন্যগুপ্ত নামক এক রাজা। 540 খ্রিস্টাব্দ থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন গোপচন্দ্র ধর্মাদিত্য এবং নরেন্দ্রাদিত্য সমাচারদেব। বাংলার স্বাধীন শাসক শশাঙ্কের মৃত্যুর পর হরক বংশ ও দেব রাজবংশ এই অঞ্চল শাসন করে। পাল রাজবংশের রাজা দ্বিতীয় বিগ্রহপালের রাজত্বকালে হরিকেলের কান্তিদেব মহারাজাধিরাজ উপাধিরাজ গ্রহণ করে একটি পৃথক রাজ্য স্থাপন করেন এবং এই অঞ্চল শাসন করেন। পরবর্তীকালে চন্দ্র রাজবংশ দশম ও 11 শতকে স্বাধীনভাবে এই অঞ্চল শাসন করে। সেন রাজবংশের পতনের পর চন্দ্রদ্বীপ রাজ্য প্রতিষ্ঠিত হয়। মাদারীপুর তথা কালকিনি উপজেলা চন্দ্রদ্বীপ রাজ্যের অধীন ছিল। সুলতান জালালউদ্দিন ফাতেহ শাহ ফরিদপুর ও চন্দ্রদ্বীপের একাংশ দখল করে ফতেহাবাদ পরগনা গঠন করেন। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ ফতেহাবাদের জনপ্রিয় শাসক ছিলেন। 1538 খ্রিস্টাব্দ থেকে 1563 সাল পর্যন্ত শের শাহ ও তার বংশধরগণ শাসন করেন। 1564 থেকে 1576 সাল পর্যন্ত কররানী রাজবংশ রাজত্ব করে। তারপর 1576 থেকে 1611 সাল পর্যন্ত বারো ভূঁইয়ার অন্যতম বাকলার কন্দর্প রায় রামচন্দ্র রায়ের অধীনে ছিল এ অঞ্চল। মুঘল সাম্রাজ্য ও নবাবী শাসন চলে 1765 সাল পর্যন্ত। মুঘল আমলে সৃষ্ট জালালপুর পরগনার অধীন ছিল কালকিনি। ব্রিটিশ শাসনামলে এ অঞ্চল 1797 সালে সৃষ্ট বাকেরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত হয়। 1854 সালের 2রা নভেম্বর মাদারীপুর মহকুমা প্রতিষ্ঠিত হলে কালকিনি অঞ্চল সদর মহকুমাধীন ছিল। 1859 খ্রিস্টাব্দে ফরিদপুর জেলা সৃষ্টি হলে মাদারীপুরকে মহকুমা বাকেরগঞ্জ থেকে আলাদা করে 1875 সালের 8 সেপ্টেম্বর ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত করা হয়। 1909 খ্রিস্টাব্দে গোপালগঞ্জ মহকুমা গঠিত হলে কোটালীপাড়া থানা গোপালগঞ্জ মহকুমার অন্তর্ভুক্ত হয় এবং কালকিনিকে কোটালীপাড়া থেকে পৃথক করে করিমগঞ্জ নামে থানা প্রতিষ্ঠা করে মাদারীপুর মহকুমাধীন রাখা হয়। করিমগঞ্জ নামকরণের সঠিক কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, তবে জনশ্রুতি মতে প্রশাসনিক দপ্তর স্থাপন সংক্রান্ত সিদ্ধান্ত গৃহীত হবার সময় কালকিনি উপজেলার সদর হতে প্রায় 2 কিলোমিটার উত্তর পূর্বে নদীর পারে সমাজ হিতৈষী ধনাঢ্য ব্যক্তি করিম সর্দার স্বীয় অর্থে তার বাড়ির কাছে থানা প্রশাসন কেন্দ্র স্থাপনে উদ্যোগী হলে থানার নাম করিমগঞ্জ রাখা হয়। 1918 সালে করিমগঞ্জ থেকে সরে এসে পালরদি নদীর পশ্চিম তীরে চর পাঙ্গাসিয়া, চর বিভাগদি ও ঝাউতলা মৌজার মিলন কেন্দ্রে স্থাপিত হয় এবং কালকিনি নামকরণ করা হয়।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার পর 1971 সালে এপ্রিল মাসের শেষের দিকে পাকিস্তান সেনাবাহিনী এলাকাটি দখল করে এবং ঢাকা বরিশাল মহাসড়কের পাশে কালকিনি উপজেলার ভুরঘাটায় ক্যাম্প স্থাপন করে। সেখানে মানুষ ধরে এনে নির্যাতন করে নদীতে ফেলে দিত এবং বিভিন্ন গ্রামে ব্যাপক লুটপাট, অগ্নিসংযোগ ও হত্যাযজ্ঞ চালায়। 1971 সালের 8 ডিসেম্বর চর দৌলত খান, এনায়েতনগর, সমিতির হাট ছাড়াও পাশের বরিশালের গৌরনদী ও মুলাদী উপজেলা ও কালকিনির সীমান্তবর্তী তিনটি স্থানে মুখোমুখি যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের কাছে পরাজয় বরণ করে কালকিনি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং কালকিনিকে মুক্তাঞ্চল ঘোষণা করা হয়। 16 ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার পরেও বরিশালের গৌরনদী এলাকায় আটকে পড়া পাকিস্তান সেনাবাহিনীর সাথে 22 দিন যুদ্ধ হয়। সেখানেও কালকিনির মুক্তিযোদ্ধারা অংশগ্রহণ করে। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর 1984 সালের 1 ফেব্রুয়ারি কালকিনি থানাকে উপজেলায় উন্নীত করা হয়। কালকিনি উপজেলার ভৌগোলিক অবস্থান 23 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 10 উত্তর অক্ষাংশ এবং 90 ডিগ্রি 06 থেকে 90 ডিগ্রি 21 পূর্ব দ্রাঘিমাংশ। এর মোট আয়তন 283.40 বর্গ কিলোমিটার। ভৌগোলিকভাবে কালকিনি পূর্বাঞ্চলীয় গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপে অবস্থিত। এ অঞ্চল গাঙ্গেয় প্লাবনভূমি অর্থাৎ পদ্মা বিধৌত নিম্ন পললভূমি এলাকা। বাংলাদেশের কৃষি প্রতিবেশ অঞ্চল 14-তে অন্তর্ভুক্ত এলাকাটি শুষ্ক মৌসুমে ভিজা থাকে এবং বর্ষা মৌসুমে গভীরভাবে প্লাবিত হয় ও প্রায় প্রত্যেক বছরই কম বেশি বন্যা কবলিত হয়। এ অঞ্চলের নিচু এলাকায় পিট মৃত্তিকার উপস্থিতি রয়েছে। কালকিনির উপজেলার উপর দিয়ে আড়িয়ালখা নদী, টর্কি নদী ও পালরদী নদী প্রবাহিত হয়েছে। আড়িয়ালখা নদীর মাধ্যমে কালকিনি উপজেলা দ্বিখণ্ডিত হয়েছে। এক সময় এ নদীটি ছিল কালকিনি উপজেলার যোগাযোগের প্রধান মাধ্যম। টর্কি নদীটি কালকিনি উপজেলার আলীনগর ইউনিয়নের আড়িয়ালখা নদ থেকে উৎপন্ন হয়ে বরিশাল জেলার গৌরনদী উপজেলার শরিকল ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে পুনরায় আড়িয়ালখা নদে পতিত হয়েছে। এছাড়া এ উপজেলার ট্যাংরা নদী, রাজমণি নদী ও গজারিয়া নদী এখনো নামের স্মারক বহন করে চলেছে। গজারিয়া নদীটি বাঁশগাড়ি ইউনিয়নের গজারিয়া ও ডাকের চর খাল নামে প্রবাহমান রয়েছে। রাজমণি নদীটি পালরদী নদীর ঠাকুরবাড়ি থেকে উৎপত্তি হয়ে শিকারমঙ্গল ও এনায়েতনগর ইউনিয়নের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে ভবানীপুর ও মৃধাকান্দির নিকট আড়িয়ালখা নদীতে পতিত হয়েছে। বর্তমানে নদীটি ঠাকুরবাড়ি সমিতির হাট, মিয়ারহাট খাল নামে পরিচিত। এর অপর একটি অংশ আমানতগঞ্জ খাল নামে মাদারীপুর সদর উপজেলার ঘটকচর মোস্তফাপুর কুমার নদী থেকে ডাসার, কাজী বাকাই, গোপালপুর ও কালকিনি পৌরসভার দক্ষিণ পশ্চিম খাঞ্জাপুর সীমান্ত দিয়ে ঝুরগাঁও বাজারের পশ্চিম পারে মাইডাল খেয়াঘাটের নিকট পালরদী নদীতে নিপতিত হয়েছে। ট্যাংরা নদীটি শরীয়তপুর জেলার পট্টি বাজারের পদ্মা নদী থেকে উৎপত্তি হয়ে নাগেরপাড়া, ঘাসের হাট, কাচারি বাজার, আকাল বরিশ হয়ে আড়িয়ালখা নদীতে মিলিত হয়েছে। বর্তমানে এই নদীটিও একটি খাল। একসময় ট্যাংরা নদী দিয়ে নারায়ণগঞ্জ, ঢাকা, চাঁদপুর থেকে পণ্যবাহী ও যাত্রীবাহী জাহাজ ও স্টিমার আড়িয়ালখা নদী ও কুমার নদী মিলিত হয়ে নিয়মিত কলকাতা যাতায়াত করত। 1854 সালে সৃষ্ট মাদারীপুর মহকুমার অধীনে 1909 সালে করিমগঞ্জ থানা গঠিত হয়, যা 1918 সালে কালকিনি নামে পরিবর্তিত হয়। 1984 সালে মাদারীপুর জেলা হিসেবে স্বীকৃতি পায়। তখন কালকিনি থানা উপজেলায় রূপান্তরিত হয়। কালকিনি উপজেলায় 2টি থানা, একটি পৌরসভা, 9টি ওয়ার্ড, 38টি মহল্লা, 15টি ইউনিয়ন, 161টি মৌজা ও 210টি গ্রাম রয়েছে। ইউনিয়নগুলো হলো Gopalpur union, Kajibakai union, Baligram union, Dasar union, Nabagram union, Alinagar union, Enayetnagar union, Shikarmangal union, Sahebrampur union, Ramjanpur union, Koyaria union, Banshgari union, Lakshmipur union, Char Daulat Khan union, Purba Enayetnagar union. স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় 1997 সালে তৎকালীন কালকিনি উপজেলাকে তৃতীয় শ্রেণীর পৌরসভায় রূপান্তরিত করে এবং পৌর প্রশাসকের দায়িত্ব পালন করেন আবুল কালাম আজাদ। বর্তমানে SM Hanif Kalkini পৌরসভার মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। পৌরসভাটি বর্তমানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের প্রথম শ্রেণীর অর্থাৎ ক শ্রেণীর পৌরসভা হিসেবে স্বীকৃত। 2013 সালের 2রা মার্চ কালকিনি থানার আংশিক এলাকা নিয়ে ডাসার থানা গঠন করা হয়। এর আগে ডাসার ইউনিয়নকে দুভাগে বিভক্ত করে বেতবাড়ি ও ডাসার নামে দুইটি ইউনিয়ন এবং নবগ্রাম ইউনিয়নকে শশীকর ও নবগ্রাম নামে আরো দুইটি ইউনিয়ন গঠন করা হয়। গোপালপুর, কাজীবাকাই ইউনিয়ন সহ মোট 6টি ইউনিয়ন নিয়ে 2012 সালের 2রা ফেব্রুয়ারি ডাসারে পুলিশ তদন্ত কেন্দ্র স্থাপিত হয়। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে কালকিনি উপজেলার সংসদীয় আসন মাদারীপুর 3, কালকিনি উপজেলা ও মাদারীপুর সদর উপজেলার Khowashpur union, Jhaudi union, Ghatmajhi union, Mostafapur union ও কেন্দ্রীয় ইউনিয়ন নিয়ে গঠিত মাদারীপুর 3 আসনটি জাতীয় সংসদের 220 নং আসন হিসেবে পরিচিত। বাংলাদেশ স্বাধীনতা লাভের পরে অনুষ্ঠিত 1973 সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনেই কালকিনির সংসদীয় আসনটি তৈরি হয়। কালকিনির জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি, যা মোট আয়ের 70.23%। এছাড়া অকৃষি শিল্প, ব্যবসা, পরিবহন ও যোগাযোগ, চাকরি, নির্মাণ, ধর্মীয় সেবা, রেন্ট অ্যান্ড রেমিটেন্স ও অন্যান্য খাতেও আয় রয়েছে। এছাড়া মূলত খেজুরের রস ও খেজুর গুড়ের জন্য বাংলাদেশে বিখ্যাত হচ্ছে এই কালকিনি জেলা, কালকিনি উপজেলা। এছাড়াও এখানে পাট, খেজুর গুড়, সরিষার তেল বাণিজ্যিকভাবে চাষ হয়। রবি ও খরিফ ফসল হিসেবে চীনাবাদাম চাষ হয়। 2001 সালে ভূমি জরিপ অনুসারে কালকিনির 75.11% বসবাসকারী কৃষি ভূমির মালিকানা রয়েছে। কালকিনির প্রধান কৃষিজ ফসল ধান, পাট, সরিষা, ডাল, গম, মিষ্টি আলু ও শাকসবজি। ফলের মধ্যে আম, কাঁঠাল, পেঁপে, নারিকেল, কলা সবচেয়ে বেশি উৎপাদিত হয়। উপজেলার অনেক ইউনিয়নের গবাদি পশু, মৎস্য খামার ও নার্সারি রয়েছে। কালকিনি উপজেলার শিল্প ও কলকারখানা, কুটির শিল্প অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ উপজেলার শিল্প ও কলকারখানা তেমন ভাবে গড়ে ওঠেনি। কুটির শিল্পের মধ্যে রয়েছে লৌহ শিল্প, মৃৎশিল্প, মাদুর শিল্প, দারু শিল্প, সূচি শিল্প, বেত শিল্প, খেজুরের গুড়ের কারখানা। প্রধান রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য হলো পাট, পাটজাত দ্রব্য, খেজুর গুড় ও আখের গুড়। 2011 সালের হিসাব অনুযায়ী কালকিনির গড় সাক্ষরতার হার 49%। এ উপজেলায় 217টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 22টি কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়, 61টি মাধ্যমিক বিদ্যালয়, 31টি মাদ্রাসা, 61টি ইবতেদায়ী মাদ্রাসা, 7টি কলেজ ও 2টি কারিগরি কলেজ রয়েছে। বাংলাদেশ জাতীয় মহাসড়ক ঢাকা মাওয়া মহাসড়কের সাথে এই কালকিনি ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংযোগ স্থাপন করেছে। কালকিনি উপজেলার প্রধান প্রধান বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে। আমরা আজকে কালকিনি উপজেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে কালকিনি সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমাদের এই চ্যানেলে মাদারীপুর নিয়ে, ভুরঘাটা নিয়ে কিন্তু আলাদা আরো ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। কালকিনি উপজেলা নিয়ে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আর আমরা আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। তো দর্শক, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।